তো আমরা দ্বিতীয় অঙ্কে আসি। এখানে বলছে খ নাম্বার, এখানে X square plus two by Y square, ঠিক আছে। তো এখানে আমাদের মাঝে কি আছে? প্লাস আছে। প্রথমে আমাদের মাঝে দেখতে হবে, মাঝে কি আছে? প্লাস। তাহলে এখানে প্লাসের সূত্র আমরা জানি A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. তো এখানে আমরা করি, এটা এ ধরবো আর এটা বি, তাহলে এ স্কোয়ার, তাহলে X square plus two by Y square এর উপরে আমরা দেব কি whole square, A square plus two A, A এর মান পুরোটা এ স্কোয়ার, বি এর মান two by Y square, two A B plus two by Y whole square, X to the power four two two square square বা পাওয়ারে পাওয়ার গুণ দুই দোকানি চার প্লাস এখানে টু এক্স স্কোয়ার গুণ ওর নিচে কিছু না থাকা মানে ওয়ান গুণ two by Y square plus two K square করলে কত হয় ফোর, এবং ওয়াই কে স্কোয়ার করলে টু the power four. পরের লাইন আমরা আসি X to the power four plus এই দুইটা গুণ করবো, দুই দুগুণে চার X square by Y square plus four Y to the power, এটা উত্তর।